তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে চলে আসলাম রাডার ম্যাপে। আজ মঙ্গলবার, আগস্ট মাসে 19 তারিখ 2025, সকাল 8টার দিকে যদি আমরা দেখি, তো সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে মূলত হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে কলকাতা থেকে শুরু করে খড়গপুর, পাশাপাশি হলদিয়া, যদি উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে কোলাঘাট থেকে শুরু করে পাশাপাশি চাকুলিয়া এবং গঙ্গাসাগর, এই সমস্ত জায়গাগুলিতে সকাল 8টার দিকে হালকা দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। যদি আমরা নিচের দিকে একটু লক্ষ্য করি, এদিকে জলেশ্বর থেকে শুরু করে বালাসর এবং এদিকে বালাসর, এই দুটি জায়গাতে হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। যদি উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে বর্ধমান থেকে শুরু করে শান্তিপুর, চন্দননগর, পাশাপাশি আরামবাগ, বাঁকুড়া, দুর্গাপুর, কাটোয়া থেকে শুরু করে এদিকে সিউড়ি, এই জায়গাগুলিতে সকাল 8টার দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। যদি আমরা উপর দিকে লক্ষ্য করি, এদিকে পাশাপাশি এদিকে যদি দেখি আমরা, এদিকে নবাবগঞ্জ থেকে শুরু করে জঙ্গিপুর, আজিমগঞ্জ, রামপুরহাট, বহরমপুর, দমকা, এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই সকাল 8টার দিকে। তো দর্শক, যদি আমরা একটু উত্তরবঙ্গে লক্ষ্য করি, মঙ্গলবার সকাল 8টার দিকে উত্তরবঙ্গে বেশ কিছু জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এদিকে জলপাইগুড়ি থেকে শুরু করে ধূপগুড়ি, শিলিগুড়ি থেকে শুরু করে নকশালবাড়ি, পাশাপাশি আলিপুরদুয়ার, এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে মঙ্গলবার সকাল 8টার দিকে। তো দর্শক, যদি আমরা একটু বাংলাদেশে লক্ষ্য করি, বাংলাদেশে সকাল 8টার দিকে বেশ কিছু জায়গায় হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই বাংলাদেশে। তো এদিকে আগরতলা থেকে শুরু করে পাশাপাশি এদিকে আগরতলা, আইজল থেকে শুরু করে পাশাপাশি চিকা, কালাই এবং খাগড়াছড়ি, পাশাপাশি সেনবাগ, এদিকে মতিরহাট থেকে শুরু করে বরিশাল, মাদারীপুর, কুমিল্লা, আমারপুর, পাশাপাশি ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, লালমোহন, কলাপাড়া, মাথপি, টেকনাফ, এই জায়গাগুলিতে সকাল 8টার দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। তো দর্শক, যদি উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে লখাই থেকে শুরু করে পাশাপাশি কিশোরগঞ্জ, মাদান, সিলেট, শিলচর, এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই সকাল 8টার দিকে। তো দর্শক, যদি একটু বেলা বাড়ার দিকে আমরা লক্ষ্য করি, আমরা 12টা নাগাদ যদি দেখি, তো 12টা নাগাদ সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে। তো দক্ষিণবঙ্গে কলকাতা থেকে শুরু করে এদিকে উলুবেড়িয়া, কোলাঘাট, চন্দ্রকোনা, পাশাপাশি বালিচক, খড়গপুর, এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। হালকা, খুবই কম পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। যদি উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে কোতুলপুর থেকে শুরু করে বিষ্ণুপুর, পাশাপাশি বর্ধমান, এদিকে শান্তিপুর থেকে শুরু করে কিশোরগঞ্জ, পাশাপাশি পান্ডুয়া, চাকদা, বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর, গুসকরা, কাটুয়া, বোলপুর, আসানসোল এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে মঙ্গলবার 12টার দিকে। তো দর্শক, যদি আমরা উপর দিকে লক্ষ্য করি, এদিকে বেলডাঙ্গা থেকে শুরু করে বহরমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট, পাশাপাশি জঙ্গিপুর, আমারপাড়া, নকশালবাড়ি, পাশাপাশি ধুলিয়ান এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। তো যদি আমরা উত্তরবঙ্গে লক্ষ্য করি, উত্তরবঙ্গে বেশ কিছু জায়গায় হালকা বৃষ্টিপাত রয়েছে। ইসলামপুর থেকে শুরু করে জলপাইগুড়ি, ধূপগুড়ি, শিলিগুড়ি, নকশালবাড়ি, এদিকে দমকা থেকে শুরু করে পাশাপাশি দমকা এবং দার্জিলিং এই জায়গাগুলিতে হালকা খুবই কম পরিমাণে দু এক ফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মূলত উত্তরবঙ্গে 12টার দিকে ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা কিন্তু নেই। তো দর্শক, যদি আমরা একটু বেলা বাড়ার দিকে লক্ষ্য করি, আমরা যদি বৈকাল 4টে নাগাদ দেখি, তো বৈকাল 4টে নাগাদ সর্বপ্রথম দেখে নিচ্ছি বাংলাদেশে যদি দেখি, তো বাংলাদেশে বৈকাল 4টে নাগাদ বেশ কিছু জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু একদমই নেই। এদিকে ময়মনসিংহ থেকে শুরু করে ঢাকা, কুমিল্লা, পাশাপাশি রাজশাহী থেকে শুরু করে মেহেরপুর, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কলাপাড়া, মাথপি, টেকনাফ এই সমস্ত জায়গাগুলিতে বৈকাল 4টে নাগাদ বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। তো দর্শক, যদি আমরা উপর দিকে লক্ষ্য করি, যদি আমরা উত্তরবঙ্গে দেখি, উত্তরবঙ্গে বৈকাল 4টে নাগাদ বেশ কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। দার্জিলিং এবং কুচবিহার এই দুটি জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে এবং বাদবাকি জায়গাগুলিতে হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, যদি আমরা দক্ষিণবঙ্গে লক্ষ্য করি, দক্ষিণবঙ্গে বৈকাল 4টে নাগাদ বেশ কিছু জায়গায় হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এদিকে কলকাতা থেকে শুরু করে কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর, রাঁচি, রাউরকেল্লা, পাশাপাশি বালিচক, এদিকে পাশাপাশি গঙ্গাসাগর এদিকে এবং হলদিয়া এই জায়গাগুলিতে বৈকাল 4টে নাগাদ হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। মূলত দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই বৈকাল 4টের দিকে। তো দর্শক, যদি আমরা রাত 8টার দিকে যদি একবার লক্ষ্য করি, রাত 8টার দিকে দক্ষিণবঙ্গে বেশ কিছু জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা কিন্তু রয়ে গিয়েছে, খুবই কম পরিমাণে। মূলত ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। এদিকে উলুবেড়িয়া থেকে শুরু করে পাশাপাশি বালিচক, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর, রাঁচি, রাউরকেল্লা এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে রাত 8টার দিকে। এবং যদি উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে দেওঘর থেকে শুরু করে পাশাপাশি দেওঘর এবং রামপুরহাট থেকে শুরু করে সিউড়ি, এদিকে চট্টগ্রাম থেকে শুরু করে আসানসোল এবং দুর্গাপুর থেকে শুরু করে গুসকরা, সোনামুখী, বাঁকুড়া, বর্ধমান, পাশাপাশি কাটুয়া এই সমস্ত জায়গাগুলিতে 8টার দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। তো দর্শক, যদি রাত 8টার দিকে বাংলাদেশে আমরা লক্ষ্য করি, বাংলাদেশে বেশ কিছু জায়গায় খুবই কম পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। এদিকে ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, লালমোহন, মঠবাড়িয়া এবং কলাপাড়া, মতিরহাট, পাশাপাশি বরিশাল, এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মূলত রাত 8টার দিকে বাংলাদেশে ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। তো দর্শক, যদি আমরা আগামী বুধবার সকাল 6টার দিকে যদি দেখি, তো আগামী বুধবার সকাল 6টার দিকে প্রথমে দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হলদিয়া, গঙ্গাসাগর, পাশাপাশি হলদিয়া, গঙ্গাসাগর এবং দীঘা থেকে শুরু করে এদিকে দীঘা, পাশাপাশি জলেশ্বর এবং জলেশ্বর, এই জায়গাগুলিতে কিন্তু দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী বুধবার 20 আগস্ট। যদি উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে জয়নগর, মাজিলপুর, পাশাপাশি বারুইপুর, বিষ্ণুপুর, এদিকে শ্যামপুর থেকে শুরু করে পাশাপাশি তমলুক, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কলকাতা এবং নিউ টাউন, এখানে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। যদি আমরা উপরের দিকে লক্ষ্য করি, এদিকে চন্দ্রকোনা থেকে শুরু করে পাশাপাশি চন্দ্রকোনা, এদিকে আরামবাগ থেকে শুরু করে পাশাপাশি কোতুলপুর, বিষ্ণুপুর এবং জয়পুর, এই সমস্ত জায়গাগুলিতে বৃষ্টিপাতের সেরকম কোনো সম্ভাবনা কিন্তু নেই। এদিকে গলসি থেকে শুরু করে ভাতার, বর্ধমান এবং মঙ্গলকোট, এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই মঙ্গলবার সকাল 6টার দিকে। তো উত্তরবঙ্গে যদি আমরা দেখি, উত্তরবঙ্গে বেশ কিছু জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাত কিন্তু রয়ে গিয়েছে। এদিকে জলপাইগুড়ি থেকে শুরু করে কালিম্পং, দার্জিলিং, কুচবিহার, এই জায়গাগুলিতে কিন্তু দু এক ফসলা বৃষ্টিপাত কিন্তু রয়েছে। মূলত ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই দক্ষিণ উত্তরবঙ্গের জেলাগুলিতে। তো দর্শক, যদি আমরা বাংলাদেশে লক্ষ্য করি, সকাল 6টার দিকে বেশ কিছু জায়গায়, বুধবার সকাল 6টার দিকে বেশ কিছু জায়গায় হালকা পরিমাণে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা কিন্তু রয়ে গিয়েছে। তো এদিকে যদি দেখা যায় আমরা সব থেকে নিচের দিকে আমরা দেখে নিচ্ছি, এদিকে মতিরহাট, সেনবাগ, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা এবং চট্টগ্রাম, লালমোহন, এই জায়গাগুলিতে কিন্তু দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাংলাদেশে সকাল 6টার দিকে বুধবার। এবং যদি উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে আমারপুর, পাশাপাশি কুমিল্লা, এদিকে শিলচর বাজার, পাশাপাশি আমবাসা, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু দু এক ফসলা বৃষ্টিপাত রয়েছে বুধবার সকাল 6টার দিকে। তো দর্শক, যদি আমরা উপর দিকে লক্ষ্য করি, এদিকে চাকুরিয়া থেকে শুরু করে পাশাপাশি সিলেট, এদিকে সিলেট থেকে শুরু করে পাশাপাশি শিলচর বাজার, এই জায়গাগুলিতে কিন্তু হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। মূলত বাংলাদেশে বুধবার সকাল 6টার দিকে ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই।